ওটা কে মোটরসাইকেল চালায়? এই কমিটির বাইরে একটু জানতো এটা কে ভরভর করে, ওরে তুলে এমন সেগা মারবেন। এ ওটা কে? সবাই একটু আমার দিক নজর করবে। কিন্তু আজকে আমার বড় আনন্দ লাগতেছে, খুশি লাগতেছে। আমি আজ থেকে প্রায় 2021 সালে এই কালীগঞ্জ এলাকায় মাহফিলে এসেছিলাম, কিন্তু 22-23 আমি আসতে পারি নাই। কিন্তু আমাদের ওলামায়ে কেরামদেরকে যারা আসতে দেয় নাই, আজ তারা এই কালীগঞ্জের মাটিতে নাই, কিন্তু আমরা ওলামায়ে কেরাম নওগাঁ রাজশাহী থেকে এসেছি। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই বাংলাদেশে ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী একদল তথাগতি বুদ্ধিজীবী, একদল তথাগতি রাজনীতি দল সেই সময় ইঙ্গিত দিয়ে টিটকারি করে, হ্যাসকারি করে এই সাতক্ষীরা কালীগঞ্জ থানাকে বলেছিল মিনি পাকিস্তান। এটা আপনাদের স্মরণ আছে কিনা জানি না, স্মরণ আছে? কিন্তু এই মিনি পাকিস্তানের জমিন থেকে ইসলামের ঝান্ডা উঠেছে। কথা বলেন ঠিক কিনা? আবার এই কথাটা স্মরণ করে দিতে চাই, এখনো পর্যন্ত যারা মনে করতেছেন এই বাংলাদেশে আবার তালবাহানা করবেন, ওই দিন শেষ হয়ে গেছে। আগামী দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, কোন নাস্তিক মোরতাদদের বাংলাদেশ নয়। আবারও যারা ষড়যন্ত্র করবে, আল্লাহ তাআলা তাদের নেপথ্যে এমন ভাবে জড়াইতে হবে। কথা বলেন ঠিক কিনা? যুগে যুগে নবী পাঠাইছেন, সমস্ত নবীদের বিরুদ্ধে আল্লাহ তাআলা বিরুদ্ধে সেই যুগের ইহুদি কাফেররা নবীদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, নবীদের মানে আল্লাহর নবীদেরকে কষ্ট দিছেন, রাসূলদেরকে কষ্ট দিছেন। এরপরেও নবী রাসূলরা আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েম করতে যাইয়া, উম্মতগুলোকে জাহান্নাম থেকে বাঁচাইতে যাইয়া নবীরা কষ্ট করছে, নবীরা জেল খাটছে, নবীরা জুলুম মানে নির্যাতন সহ্য করছে, নবীরা কারাগারে থাকছে, নবীরা চলে গেছে। এই কাজ সাহাবায়ে কেরামরা নিয়েছে উম্মতগুলোকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য। সাহাবায়ে কেরামরা যখন এই দ্বীনের কাজ শুরু করছে, সাহাবায়ে কেরামদের মানে মানে পিছনে হামলা মামলা জেল জুলুম নির্যাতন চলেছে, সাহাবীরা চলে গেছে, তাবে তাবি আইম্মায়ে মুস্তাহিদ। শুধু তাই নয়, বাংলার জমিনে আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, জুনাইদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা সাইদি সাহেব রহমতুল্লাহ আলাইহি আল্লাহর এই জমিনে আল্লাহর কোরআনের দিন কায়েম করার জন্য, উম্মতকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য তারা আল্লাহর রাস্তায় জীবন দিছে। কথা বলেন ঠিক কিনা? আর এইটা ভারতের রয়ের এজেন্টরা, এইটা আমেরিকার দালালেরা, ইসরায়েলের দালালেরা, তারা যখন বুঝতে পেরেছে এই আলেমদের বিরুদ্ধে কলম ঠেকাইয়া মিথ্যা মামলা দিয়া এই বাংলাদেশে ইসলামী রাজনৈতিক কর্মীদেরকে একে একে কারাগারে রাখছে, যাতে এই আলেমরা উম্মতের কাছ থেকে, এই উম্মতরা আলেমদের কাছ থেকে তাদের মুখটা ফিরিয়ে নেয়। কিন্তু মনে করা দরকার, আল্লাহ ধরে না, ধরে না, ধরলে আল্লাহ ছাড়ে না, আল্লাহ ছাড় দেয়, আল্লাহ ছেড়ে দেয় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ছাড় দেয়, আল্লাহ ছেড়ে দেয়। আল্লাহ এমন ধরা ধরেছে আর কোন জায়গা খুঁজে পাওয়া যাবে? এখন যারা চলে গেছেন থাকেন, আপনাদেরকে বলি, গুনাহ করছেন তওবা করেন, মাফ চান, কিন্তু থেকে থেকে ব্রেকিং নিউজ করেন। আপনি কি জানেন না, একটা লাইভ করছেন আর 32 নাম্বার নাই, এটা 37 নাম্বার হয়ে গেছে। কথা কয় না কে? এরপরেও কিছু কিছু কয় আমাদের আইবো আইবো, কথা কয় না। আমরা এই জন্য কই বুবু আহিবা বুবু আইবা গ, আইসা বুবু তুমি ক্ষমতা পাইবা না। কথা কয় না, কথা কয় না। বুবু আহিবা বুবু আইবা গ, আইসা বুবু তুমি ক্ষমতা পাইবা না। কোথায় গেছে কাউয়া কাদের, বিপদে পড়ছে বিপদে পড়ছে দরবেশ গ, হায়ুন আঙ্কেল আদি সামনে আসে না। কথা কয় না। বুবু আহিবা বুবু আইবা গ, আইসা বুবু তুমি ক্ষমতা পাইবা না। কথা কয় না। আবার যদি আসতে চাও আসো, আমরা ফুলের মালা রেডি করে আছি। কথা কয় না কে? তুমি আইসো গচট কইরা, আয়না ঘর তোমার জন্য রাখছি গো সাজায়া। কথা কয় না। তুমি আইসো গচট কইরা, আয়না ঘর তোমার জন্য রাখছি গো সাজায়া। আমার মেয়েরা, আপনি আসেন, আমরা আপনাকে বাধা দিই না, আসেন। এই দেশের শাপলা চত্বরে রক্তের হোলি খেলেছেন, এই দেশের জামাত হেফাজত চরমোনাই সমস্ত ইসলামী দল কর্মীদেরকে নিয়ে মিথ্যা মামলা দিয়েছেন। এইটার বিচার বাংলার জমিনে হবেই হবে, ছাড় দেওয়া হবে না।
আমার ভাইরা, ছাড় দেওয়া হবে, কথা বলেন হবে। শুধু তাই নয়, আমরা ওলামায়ে কেরাম আগামী দিনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ সাজাইতে চাই। আগামী দিনের বাংলাদেশ গড়ার জন্য আমিরে জামাত আল্লামা মামুনুল হক, পীর সাহেব চরমোনাই, জুনায়েদ আল হাবিব, সমস্ত ইসলামী রাজনীতি দল এক প্ল্যাটফর্মে আসবে। আর ওই দিন যদি সমস্ত ইসলামী দলের নেতারা যদি মুসলমানদেরকে আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য যদি ডাক দেয়, নিজের তাজা রক্ত কে কে দিতে রাজি আছেন? দুই হাত উঁচু করে আল্লাহরে দেখা।
আল্লাহ তুমি কবুল করে নাও, জোরে বলেন আমিন।